হাই, কেমন আছো তোমরা?
এই এই প্রতিবন্ধীটাকে এখান থেকে সরাতো প্লিজ। এই দেখ না ছেলেটা কি কি হ্যান্ডসাম না? এই দেখ না।
তোমরা মনে হয় আমাকে চিনতে পারোনি, আমরা তো ক্লাসমেট ছিলাম।
না, চিনতে পারিনি। আর এসব পুরনো কথা আমি মনে করতে চাই না।
জানো, যখন আমরা একসাথে পড়তাম তোমাকে আমার অনেক ভালো লাগতো, কিন্তু ভয়ে কিছুই বলতে পারিনি। আজকে অনেকদিন পর তোমাদের দেখে অনেক ভালো লাগলো, সেই জন্য কথা বলার জন্য আসলাম।
আরে এই প্রতিবন্ধী, এক কথা কতবার বলবো তোকে? বলেছি না এখান থেকে সরতে, যা এখান থেকে।
সরি তোমাদেরকে বিরক্ত করার জন্য, চলে যাচ্ছি।
এই ওয়েটার, এখানে চেয়ার দাও তো। Hi beautiful girl.
Hello.
তোমরা কেমন আছো? আচ্ছা, কি খাবে অর্ডার করো। আর শোনো, বিল নিয়ে তোমরা একদম ভাববে না, আমি তো আছি তাই না? আমার হিউজ টাকা আছে, বাড়ি গাড়ি সবই আছে। তোমরা যা ইচ্ছা অর্ডার করো, খাওয়া দাওয়া ফুর্তি করো, যা ইচ্ছে করো, কোনো সমস্যা নেই। Waiter, come fast. জি স্যার বলুন।
এই প্ল্যাটারটা পুরোটা দিতে।
আপনি একটা বার্গার, তারপর একটা অন্থন, ফ্রাইড চিকেন, তারপর একটা বারবিকিউ চিকেন। আপনি এক কাজ করেন, এখানে যে স্যুপগুলো আছে প্রত্যেকটা থেকে এক একটা করে নিয়ে আসবেন, কেমন?
আরে আপনি পুরো প্ল্যাটারটাই নিয়ে আসেন।
খাবারগুলো তো দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হবে। আমি খাবো।
আরে খাও খাও, মজা করে খাও। আচ্ছা, আরও কিছু লাগলে অর্ডার করো না, কোনো সমস্যা নেই। আচ্ছা তোমরা খাও তাহলে, আমি একটু ওয়াশরুম থেকে আসছি, ঠিক আছে? যাবে না কিন্তু, এখানেই বসো। খাবারের পর কিন্তু অনেক মজা মাস্তি হবে।
হ্যাঁ শিওর, খাবারগুলো না অনেক tasty. Anyway, I like you.
I like it too. আমি আসছি, একটু ওয়েট করো।
প্রথমে প্রতিবন্ধীটা শোনা মুডটাই নষ্ট করে দিছিল।
তোকে হয়েছে, তারপর যে হ্যান্ডসাম ট্রিট দিল, মনটাই ভালো হয়ে গেছে।
একদম ঠিক বলছিস তুই।
খেতে থাক খেতে থাক, যা ইচ্ছে তা অর্ডার দে, বিল কর আমরা দিচ্ছি।
হুম, আজ শুধু খাবার খাওয়া হবে।
ম্যাম, আপনাদের বিলটা।
ভাইয়া, বিলটা আসলে আমাদের সাথে যে ভাইয়াটা বসা ছিল না, উনি দিবে। উনি আসলে একটু ওয়াশরুমে গিয়েছেন। কি ব্যাপার ভাইয়া, আপনি এভাবে হাসতেছেন কেন? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
ম্যাডাম, আপনারা যার জন্য ওয়েট করছেন সে আর কখনোই আসবে না।
এই তুই কি বলছিস এগুলা? তোর কি মাথা ঠিক আছে?
আরে ম্যাডাম, ও প্রতিদিন এমনই করে, প্রতিদিন রেস্টুরেন্টে আসে আর হচ্ছে সুন্দর সুন্দর মেয়েদের সাথে লাঞ্চ ডিনার করে যখন বিল দেওয়ার টাইম হয় তখন ও ওয়াশরুমের নাম করে চলে যায়।
এই কি বলতেছিস এসব? থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব।
আরে ম্যাডাম, আমি ঠিকই বলছি, ওর নাকি একটা গার্লফ্রেন্ড ছিল, আর ওই গার্লফ্রেন্ডটা ওর অনেক টাকা পয়সা নষ্ট করে ওকে ধোকা দিয়ে চলে গিয়েছে, সেখান থেকেই ও এমন করে।
ও মাই গড, তার মানে আমরা একটা প্রতারকের ফাঁদে পা দিয়েছি।
ডিসগাস্টিং। আচ্ছা ভাইয়া, বিল কত হয়েছে?
আট হাজার টাকা ম্যাম। কার্ডে দিবেন না ক্যাশ দিবেন?
এই আমাদের কাছে তো এত টাকা নাই, এখন আমরা কি করব?
আমার কাছে তো টাকা নেই, কি করি বলতো? ভাইয়া,
এই কি হয়েছে এখানে?
আরে রনি, তুমি এসেছো? দেখো না এই ওয়েটার আমাদের সাথে কি বাজে ব্যবহারটা এটা করতেছে।
রনি প্লিজ আমাদেরকে একটু বাঁচাও না।
যাক, অ্যাটলিস্ট আমাকে চিনতে পেরেছো। বিল কত হয়েছে ওদের?
স্যার আট হাজার টাকা।
আচ্ছা, তোমাদের কাছে কত আছে ওটা বের করে ওকে দাও।
আমাদের কাছে তো সব মিলিয়ে দুই হাজারের মতোই আছে।
আচ্ছা, যা আছে ওটা ওকে দাও, এটা নিয়ে যাও এখান থেকে।
কিন্তু স্যার।
আমি যেতে বলছি না?
ঠিক আছে।
এই আমি তো কিছুই বুঝলাম না, তোমার কথা শুনে ও বাকি টাকা না নিয়ে চলে গেল।
হ্যাঁ, কারণ এই রেস্টুরেন্টের মালিক আমি।
কি?
হ্যাঁ, তোমরা কি ভেবেছো আমি প্রতিবন্ধী বলে কিছু করতে পারবো না? আসলে মানুষের কাছে অসম্ভব বলে কিছুই হয় না। মানসিক প্রতিবন্ধকতা কখনোই একটা মানুষকে দমিয়ে রাখতে পারে না, যদি তার কাছে মানসিক শক্তিটা বেশি থাকে।
রনি, আমরা প্রথমে তোমাকে অনেক ভুল বুঝেছিলাম, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তোমার সাথে খারাপ ব্যবহার করে আমরা একটা প্রতারকের পাল্লায় পড়েছিলাম। আর দেখো, যাকে আমরা এত অপমান করলাম সেই মানুষটা এসে আমাদেরকে আজকে হেল্প করলাম। আর তুমি তো সত্যিই প্রমাণ করে দিয়েছো যে ইচ্ছা শক্তিটাই মানুষের বড় জিনিস। কারণ তুমি তোমার এই অবস্থাতে থেকেও যে তুমি এত বড় একটা রেস্টুরেন্টের ওনার, এটা আসলে তোমাকে না দেখে বিশ্বাস করা যেত না। যাই হোক, I am sorry.
দোস্ত, খোড়া হইলে কি হবে, অনেক টাকা পয়সার মালিক, চল ফ্রেন্ডশিপটা করে ফেলি।
ঠিক।
আমাকে বন্ধু হতে পারে প্লিজ?